পাচাত ফরজ নামাজের পর সবচেয়ে ফজলতপূর্ণ নামাজ হল তাহাজুদের কোরআনে কারিমে এই সলাদটির কথা আল্লাহ রব নাম ধরে আলাদা করে উল্লেখ করেছেন আল্লাহ বলেছেন ওয়ামিনাল তাহজ বিহি না ফিল্লা অর্থাৎ পাচক্ত আবশ্যিক এবং ফরজ যে সালাত রয়েছে এর বাইরে অতিরিক্ত হিসাবে হেরাসুল আপনি রাতের কিছু অংশে দাঁড়িয়ে তাহাজুদের সালাত আদায় করুন বান্দা আল্লাহ রব্বুল আলামিনের খুব বেশি নৈকট্য লাভ করতে পারে কাছাকাছি যেতে পারে তাহাজুদের সময় অর্থাৎ ভোর রাতে এবং তাহাজুদের সালাতের মাধ্যমে ওই সময়টাতে দোয়া করার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে বান্দা তার যে কোনো চাওয়াকে পেশ করার সবচাইতে সুবর্ণ সুযোগ হিসেবে গ্রহণ করতে পারে তাহাজুদের সালাত নিয়ে আমাদের অনেকেরই জিজ্ঞাসা যে তাহাজুদের সালাত কিভাবে আদায় করতে হয় এবং কখন আদায় করতে হয় সন্ধ্যা রাতে আদায় করলে তাহাজুদ আদায় হবে কিনা না তো এসব প্রশ্নের উত্তর আমরা আজ দিতে চাই প্রথম কথা হলো যে তাহাজ্জুদ এই শব্দটির অর্থই হল ঘুম থেকে উঠে যে সালাত আদায় করতে হয় সেই সালাত যদিও কেউ সন্ধ্যা রাতে অর্থাৎ এসার সালাত আদায় করার পর যদি কোনো সালাত আদায় করেন তাহলে সেটিও এক প্রকারের তাহাজুদ বলা যায় অর্থাৎ সেটি সাধারণত কেয়ামুল লাইলের মধ্যে পড়ে নবী করিম সাল্লা সাল্লাম দুটি শব্দ ব্যবহার করেছেন একটা হলো কেয়ামুল লাইল আর একটি হলো তাহাজ্জুদ তো কেয়ামুল লাইল বা রাত জেগে সালাত আদায় সেটা কিন্তু রাতের শুরুতে অর্থাৎ এশার সালাতের পর থেকে নিয়ে যে কোনো সময় কিংবা রাতের শেষ ভাগে ফজর আগ মুহূর্ত পর্যন্ত যে কোনো সময় করুক না কেন পুরো সালাতটাই সবগুলোকেই সাধারণভাবে বলা হয় যদি কেউ এশার নামাজের পর দু রাকাত অথবা দুই দুরাগাত করে চার রাকাত কিংবা ছয় রাকাত কিংবা আট রাকাত সালাত আদায় করেন তাহলে তিনিও রাতে দাঁড়িয়ে সালাত আদায়কারীদের কাতারে সামিল হলেন সেটাও এক প্রকারের তাহায্যদ হলো যদিও মূল তাহাজ্জুদ বা তাহাজ শব্দের যে অর্থ সেটি আক্ষরিক অর্থে বাস্তবায়িত হবে তখন যদি সেটা ভোর রাতে আদায় করা হয় রাতের শেষ প্রহরে আদায় করা হয় এবং একটু ঘুমিয়ে উঠে তারপর আদায় করা হয় তাহলে সেক্ষেত্রে সেটিকে বলা হবে তাহাজ্জুদ নবী করিম সাল্লাহ আলি সাল্লাম সাধারণত তাহাজুদ সালাদ কখনো ছাড়তেন না এবং অনেক ইমামগণের তাহাজ্জুদ প্রসঙ্গে মন্তব্য হলো যে কেউ আল্লাহ রব্বুল আলমিনের খুব প্রিয় পাত্র হবেন অথচ তিনি ভোর রাতে আল্লাহর সাথে কানাঘুষা করবেন না কথা বলবেন না সালাত আদায় করবেন না দোয়া করবেন না এটি কালেও হতে পারে না আজকাল নানা কারণে আমাদের জন্য তাহাজ্জুদ বেশ কঠিন হয়ে গেছে অন্তত আমরা রাতের প্রথম প্রহরে এসার পরে দু রেখাত বা চার রেখাত সালাতো যদি আমরা নিয়ত করি সেটাও ইশা আল্লাহ মানে এক প্রকারের তাহাজুদ অর্থাৎ আক্ষরিক অর্থে না হলেও তাহাজটা যেহেতু কেমন লাইলের ক্যাটাগরি সালাত সেই হিসাবে কেমন লাইল হিসাবে গণ্য হবে ইনশাআল্লাহ বিদিনা অন্তত এই মানে প্রথম শ্রেণীর না হলেও শেষ শ্রেণীর এই ক্যামল লাইলটা অন্তত আমাদের আদায় করার চেষ্টা করা উচিত তাহাজুদের সালাদটা কি আমরা নফলের নিয়তে করব নাকি সুন্নতের নিয়তে করব। এর উত্তর হলো যে যে কোনো নিয়ত করলেই আপনার সালাদ আদায় হয়ে যাবে মূলত তাহাজুদ এটি নবী করিম সাল্লা সাল্লাম এটি আদায় করতে নিয়মিত অথবা এটি সুন্না একটি নামাজ সুন্নত নামাজ বলা যেতে পারে আবার ফরজ সালাতের অতিরিক্ত হিসাবে যত সুন্নত আছে সবগুলোকে এক ধরনের এক্সট্রা নামাজ বলা যায় কিন্তু আমরা সাধারণত নফল বলতে বুঝি হলো সুন্নতের বাইরে যেটা মানুষ একান্ত নিজের ইচ্ছায় পড়ে সেটি অতএব ওই বিবেচনায় আমরা বলতে পারি নামাজ নামাজটা সুন্নত নামাজ সাল্লাম পড়েছেন পড়তে বলেছেন বিধায়টি সুন্না তার অনুসরণ আমরা করছি সেই জন্য সেজন্যটি সুন্নত নামাজ বলবো আবার ফরজের বাইরে এক্সট্রা সেই হিসাবে এটাকে নফল বলা যায় কিন্তু নফল বলার চাইতে সুন্না বলাটা অধিকতর আমাদের বুঝতে সুবিধা হয় সেজন্য আমরা এটাকে নামাজ বলবো কিন্তু নফর নিয়ত করলেও আদায় হয়ে যাবে নামাজ পড়ার পদ্ধতি কি আমরা এটা নিয়ে অনেকে অনেক মধ্যে থাকি আমরা মনে করি যে প্রথম রাখাতে সুনির্দিষ্ট করে একটা সুরা এতবার পড়তে হবে দ্বিতীয় রাখাতে অমুক সুরা এতবার পড়তে হবে মূলত তাহজুদ্দিন নামাজ অন্য দশটা নামাজের মতো এর বিশেষ কোনো নিয়ম নাই তবে হ্যাঁ হাদিস রয়েছে সাল্লাহ নামাজ না রাত এবং দিনের এই নফল বা এই এক্সট্রা নামাজগুলো দু রেখা করে আদায় করতে হবে বিধায় আমরা তাহজিদের সালাদ দুঘাত করে আদায় করবো এটাই হলো উত্তম আর এই দু যে আদায় করবো সেটা অন্য সাধারণ নামাজের মতোই আমরা পড়বো অন্য সালাদগুলো যেরকম পড়ি হাত বাঁধার পর আমরা দোয়া ইস্তেফতাহ বা পাঠ করার পর সুরাফাতে হা সুরাফা দেওয়ার পরে যে কোনো সুরা আমরা মিলাতে পারি যে কোনো সুরা মিলাতে পারি এবং যত লম্বা সুরা পড়তে পারি তত উত্তম যত সময় নিয়ে যত ধীরে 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 পড়তে পারি ততই ভালো এরপর আমরা রুকু সেজদা করে দ্বিতীয় রাকাতে দাঁড়িয়ে সুরা তারপরে আবার যে কোনো সুরা আমরা পাঠ করতে পারি প্রথম রাখাতে অমুক সুরা এতবার দ্বিতীয় রাকাতে তমুক সুরা এতবার এরকম কোনো নির্দিষ্ট কোনো সুরাও নেই নির্দিষ্ট কোনো সংখ্যাও নেই এগুলো নেহাইতে আমাদের বানানো তবে হ্যাঁ নবী সাল্লাহ সাল্লাম তাহাজুদের সাধারণত অনেক বেশি সময় ব্যয় করতেন আমাদের নায়শা রতি আল্লাহ বলেছেন তার তাহাজুদের যে সালাদ ছিল লাতাস আল আন হোসনিহীন নওয়া তুলহীন না তার সে সালাদগুলোর যে কি দৈর্ঘ্য ছিল সেগুলোর যে কি সৌন্দর্য ছিল সে সম্পর্কে আর জিজ্ঞাসা করো না আর বলো না তার মানে অনেক সুন্দর ছিল অনেক দীর্ঘ সময় নিয়ে নিয়েছে আলাদা করতে পারে যদি আপনি যত সুরা মুখস্থ আছে আপনার মধ্যে সবচেয়ে বড় আপনি পড়েন একটু সময় নিয়ে ধীরে ধীরে পড়েন এবং একই সুরা পড়তে চাইলেও বা একই রাখাতে কয়েকটা সুরাও পড়তে পারেন এরপরে দ্বিতীয় রাখাতে একইভাবে যত লম্বা সময় নিয়ে দাঁড়াতে পারেন তত উত্তম এরপরে রুকু সিদ্ধাতে যত বেশি সময় আপনি ব্যয় করতে পারেন তত উত্তম সুভাধুরাউজ বলতে থাকেন আল্লাহর কাছে চাওয়াগুলো পেশ করতে থাকেন সিদ্ধাতে চাওয়াক চাওয়া কবুল হয় অতএব আপনি লম্বা সময় নিয়ে তাহাজুদ পড়ার চেষ্টা করবেন এটাই হলো তাহাজুদের সালাতের নিয়ম এটার জন্য আলাদা কোনো নিয়ম নেই আলাদা কোনো সুরা কেরাত নির্দিষ্ট করা নেই তাহাদের তাহাজুদের সালাদ সর্বনিম্ন দুই টাকাত আর নামিকিম সন্দুলাম সাধারণত আট টাকাত পর্যন্ত পড়েছেন বলে আমাদের জান হাদিস থেকে জানতে পারি অতএব সংখ্যার বৃদ্ধি না করার চেষ্টা করার চাইতে তাহাজুদের কোয়ালিটিটা আমরা বৃদ্ধি করা এবং সময় বেশি নিয়ে করার চেষ্টা করবো সে সাথে দোয়াও করব আল্লাহ তালের কাছে খুব বেশি থেকে বেশি অতএব খোলাসা কথা হলো তাহাজুদ এটি মূলত সুন্নত নামাজ আমরা সুননত নামাজের নিয়ত করেই পড়ব নফর নামাজ নিয়ত করলেও হয়ে যাবে আর তাহাজ্জুদ এটি মূলত ভোর রাতে ঘুম থেকে উঠে পড়তে হয় রাতের শেষ প্রহরে যদি কেউ এসার পরে বিদের আগে দুরাকাত দুরাকাত করে আদায় করে যে ভোর রাতে পড়তে পারবো কি পারবো না এই চিন্তা থেকে তাহলে তাতেও আদায় হয়ে যাবে আর যদি কেউ সন্ধ্যা রাত্রে দুরাগাত দুরাগাত করে পড়েছেন এরপরে বিতির পড়েছেন আবার ভোর রাতে উঠার তার তাফিক হয়ে গেছে তাহলে তিনি তাহা পড়তে পারেন ভোররাতে কোনো অসুবিধা নেই বিতির পড়ে ফেললে আর যে পড়া যাবে না ব্যাপারটা সেরকম না যদিও সাধারণ অবস্থাতে ভোররাতে উঠার সমূহের সম্ভাবনা থাকলে বিতির না পড়ে ভোর রাতের জন্য রেখে দেওয়াটা উত্তম আর আমি উঠবো কি উঠবো না উঠতে পারি কি পারি না এটা নিয়ে সন্দেহ থাকলে ভিতর পড়ে তারপর আমার শুয়ে যাবে ওঠার তফিক হলে আবার তাহা আমরা পড়তে পারবো আল্লাহাবুল্লাহ আলমীর আমাদেরকে আমাদের যে বর্তমান লাইফস্টাইল আছে যে লাইফস্টাইলে আমরা রাতে অনেক দেরিতে শোয়ার বদভ্যাস আমাদের হয়ে গেছে গোটা সমাজে এখান থেকে বেরিয়ে এসে রাতে দ্রুত শুয়ে এবং ভোর রাতে উঠে সালাত এবং আল্লাহর কাছে দোয়া মনোনিবেশ করার তফিক দান করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাত